চৌধুরী বাড়িতে এসে প্রমাণ সমেত সুদীপার আসল পরিচয় সবার সামনে আনলো কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য সুদীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে আসে, কিন্তু গায়ত্রী দেবী সুদীপাকে কোনো মতেই মেনে নিতে পারে না। সুদীপাকে নানাভাবে চরম অপমান করতে থাকে, কিন্তু আদিত্য সুদীপার পাশে দাঁড়ায়। এরপর আদিত্যের মা ইন্দিরা গায়ত্রীকে যোগ্য জবাব দিয়ে সুদীপাকে বরণ করে বাড়িতে তোলে। আর পরমার খুব কষ্ট হয় আদিত্য সুদীপাকে একসাথে দেখে। এরপর পরমা ও আদিত্যর কথা শুনে সুদীপার খুব কষ্ট হয়। সুদীপা জানতে পারে পরমা ও আদিত্যের সম্পর্কের কথা। অপরদিকে কুন্তলা বেঁচে থাকে। খবরের কাগজে সুদীপার ছবি দেখে চমকে ওঠে কুন্তলা। কুন্তলা বলে, কে এই সুদীপা? একেবারে দীপার মতো দেখতে। আমার সৎ ছেলে কৃষ্ণেরও যমজ মেয়ে হয়েছিল, একজনের নাম সুদীপা, আরেকজনের নাম সুরূপা। আর সুদীপা একেবারে দীপার মতো দেখতে। দীপাকে শেষ করতে পারিনি তো কি হয়েছে, কিন্তু এই সুদীপাকে আমি শেষ করবই। এরপর বিভিন্নভাবে খোঁজ খবর করে কুন্তলা জানতে পারে সুদীপার বিয়ে হয়েছে চৌধুরী বাড়িতে এসপি আদিত্য চৌধুরী নামে একজন অফিসারের সাথে। কয়েকদিন পর কুন্তলা চৌধুরী বাড়িতে হাজির হয়ে গায়ত্রীকে বলে, আমি কুন্তলা কুমার, আমি আপনার বৌমা সুদীপার আসল পরিচয় জানি। তখন সুদীপা বলে, আপনি সব কি বলছেন? আমার আসল পরিচয় মানে? আমার নাম সুদীপা মিত্র, আমার বাবার নাম হিমাদ্রি মিত্র, পুলিশ কনস্টেবল ছিলেন, আমার গ্রামের নাম নবীনপুর। কুন্তলা বলে, উনি তো তোমার পালিত বাবা, তোমার আসল বাবার নাম কৃষ্ণ রয়, তুমি দীপা সেনগুপ্তের নাতনি। এই বলে কুন্তলা দীপার ছবিটা দেখিয়ে বলে, এই যে ইনি দীপা সেনগুপ্ত। সুদীপা বলে, কিন্তু ইনি তো হুবহু আমার মতো দেখতে। কুন্তলা বলে, হ্যাঁ, তুমি ওনারই নাতনি, তোমার একজন যমজ বোনও আছে, তার নাম সুরূপা। এ কথা শুনে চমকে ওঠে সুদীপা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সুদীপা যেন খুব তাড়াতাড়ি নিজের আসল পরিচয় জানতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।